তোমরা নাকি দাবি করছো Afgani biriyani নাকি দিচ্ছ? এখানে কিন্তু মেনুটা রয়েছে Afgani biriyani, দেখতে পাচ্ছ? ও হো হো হো, জাস্ট দেখো।
ওই যে মশলাটা আপনি বুঝতে পারবেন যে বাইরের কিছু মশলা আছে।
তো দেখো আজকে ভিডিওটা শুরু করা যাক শুরু থেকে, কেননা আজকে তোমাদেরকে এমন একটা আমি দোকানে বাস নিয়ে আসছি বস, যেখানে নাকি বস Afgani biriyani পাওয়া যাচ্ছে এবং তারা দাবি করছে ভাই এটা নাকি Afgani biriyani. সেটা দেখাবো যে কেমন কি খেতে, কেমন কি টেস্ট, কেমন কি কোয়ালিটি, সবকিছু দেখাবো। বাই the way দেখো, যারা যারা এখন হচ্ছে আমাকে জানো তাদের জন্য জানাই কি বস আমি হচ্ছি অভি, আর তোমরা দেখছো Foody Vai, বাঁচতে গেলে বস খেতে হবে। ইয়েস, তো চলো এবার দোকানে যাওয়া যাক। এই হচ্ছে দোকান Afgani biriyani বাস, এখানে কিন্তু আফগানির স্টাইলের বিরিয়ানি পাওয়া যায় বলে কিন্তু নাম হচ্ছে Afgani biriyani. আচ্ছা কেমন আছো বলো? ভালো আছো? তোমরা নাকি দাবি করছো Afgani biriyani নাকি দিচ্ছ?
Afgani biriyani কিছু মশলা আছে, হ্যাঁ
আফগান থেকে মশলা আসে মানে?
কিছু কিছু মশলা বাইরে থেকে আমাদের আসে।
মানে এক্সপোর্ট মানে ইম্পোর্ট করো তোমরা ইন্ডিয়াতে। আচ্ছা দাদা তুমি কি কারিগর মেন?
না, আমি এখানে গাড়ি
আচ্ছা জাস্ট কাটো, কাটার কাজ করো তাই তো? বিরিয়ানি কি মানে এই ওভেনের ওপরে হয় নাকি এমনি কাঠের জালে করো?
না না, কাঠের জালে হয়।
কাঠের জালে মানে বস দেখতে পাচ্ছ ওখানে কিন্তু বিরিয়ানি কিন্তু এখানে Afgani biriyani কিন্তু কাঠের জালে করা হয় এখানে দেখতে পাচ্ছ। আচ্ছা এখানে কি কি টোটাল কি কি বিরিয়ানি পাওয়া যায় তোমাদের এখানে?
ওই চিকেন বিরিয়ানি আছে, মাটন বিরিয়ানি আছে, আর আলু বিরিয়ানি।
আচ্ছা চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি। আচ্ছা চিকেন, আচ্ছা চিকেনটা আগে একটু চিকেনটা একটু দেখাও তো গাইজ, জাস্ট গাইজ তোমাদেরকে দেখাবো। এইটা হচ্ছে কিন্তু, আচ্ছা হাঁড়ি তো দেখে মনে হয় তো শেষ হয়ে গেছে হাঁড়ি।
একদম দুপুরের মধ্যে একটা হাঁড়ি উঠে যায়।
আচ্ছা দুপুরের মধ্যে একটা হাঁড়ি অলরেডি উঠে যায়, উপর উঠে যায় তাই তো?
দুপুরের মধ্যে একটা কমপ্লিট
একটা কমপ্লিট হয়ে যায়।
ওই ওটা রাখা আছে,
আচ্ছা আচ্ছা দেখতে পাচ্ছ ওখানে কিন্তু আর এক হাঁড়ি রাখা আছে।
রাখা আছে।
কমপ্লিট রাখা আছে,
ওটা মানে আর এরপরে কি আরো একটা হবে কি, এরকম কোনো ব্যাপার আছে?
আর এরপরে আর একটা পেছনে কমপ্লিট হবে
ওটা সন্ধ্যেবেলা হবে একটা,
সন্ধ্যেবেলা আরো একটা হবে, মানে টোটাল দিনে তিন, মানে তিন হাঁড়ি করে করছো, চার হাঁড়ি,
চার হাঁড়ি মাটন রাখা
মাটন আকারি।
মানে মাটনের জন্য আরেকটা আলাদা হাঁড়ি হয়।
আলাদা
তো মোটামুটি তোমাদেরকে আমি বিরিয়ানি তো দেখালাম, আর এছাড়া কিন্তু এখানে কিন্তু চিকেন চাপ আছে।
চিকেন চাপ
ও মানে কালারটা যে এরকম এরকম দিচ্ছ, সিরিয়াস? এটা ফুড কালার না, ফুড কালার না হলে এরকম কালার কি করে আসে?
কালার না, আর এরম কালার আমাদের রাঁধুনিটাই ওরকম, ঠিক আছে?
রাঁধুনিটাই ওরকম, মানে বিশ্বাস করতে হবে এখানে, মানে কি বলছো, মানে কালার দেখে তো মানে রাঁধুনির হাতে জাদু আছে তাই তো, এরকম একটা ব্যাপার তাই দেখতে পাচ্ছ।
হ্যাঁ, জাদু আছে, জাদু।
এরকম সাইজের কিন্তু তোমার এখানে তোমার দেড়শো প্লাস আছে এটা, বাপরে বাপ, এরকম সাইজের কিন্তু চিকেন চাপ তোমরা এখানে পাবে।
দেড়শো প্লাস।
আচ্ছা প্রাইস কেমন কি আছে এটা?
এটা প্রাইস আছে আশি টাকা পিস,
আশি টাকা পিস, আর দেড়শো গ্রামের দিচ্ছ।
দেড়শো প্লাস আছে।
পাগল করা, সিরিয়াসলি পাগল করা ছিল কিন্তু এটা। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের মাটন বিরিয়ানি কিন্তু রেডি হচ্ছে। আচ্ছা মাটনের জন্য আলাদা হাঁড়ি থেকে কিন্তু আমাদের মাটন চলে গেল। আচ্ছা আলু গেল। আচ্ছা মাটন দাদা এটা কি রেয়াজি পিস ছিল নাকি?
কাটি পিস আছে।
আচ্ছা কাটি পিস আছে দেখতে পাচ্ছ। ও হো হো হো, জাস্ট দেখো আলাদাই দাদা, আলাদাই তো ব্যাপার স্যাপার তোমাদের। আরে জাস্ট দেখো একটু মশলাটা একদম হালকা, ঠিক আছে? আলাদাই নাচছে নাচছে আলাদাই নাচছে কিন্তু। ও অনেক অপেক্ষা করে ফাইনালি কিন্তু আমি এখান থেকে বিরিয়ানিটা পেয়ে গেছি। আর এরা দাবি করছে Afgani biriyani. মাটনটা মাটনটা জাস্ট একবার দেখাবো তোমাদেরকে, জাস্ট দেখো, ও হো হো হো, মাটনটা দেখো ভাই, জাস্ট দেখো ভাই, তুল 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 করছে। আর দেখ ভাই মাটনের মধ্যে হালকা হালকা একটু পিঙ্কিশ পিঙ্কিশ ভাব আছে। মাটনটা একবার জাস্ট একবার দেখাবার ভাই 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 ভাই, জাস্ট দেখা, মানে জাস্ট টান দিচ্ছে খুলে বেরিয়ে যাচ্ছে।
মানে সিরিয়াসলি মাটনটা কিন্তু ভাই বেশ সফট, আর তার উপর মেন যে কথাটা ভাই প্রচুর জুসি। জাস্ট দেখা না ভাই, জাস্ট দেখা, প্রচুর জুসি। ও ও জাস্ট দেখ পুরো ফুল জুসি কিন্তু। কিন্তু বেশ কিন্তু এরকম একটা বড় সাইজের আলু দেবে, ঠিক আছে, এরকম এরকম একটা বড় সাইজের আলু। আর আলুটা জাস্ট দেখাও ভাই, জাস্ট দেখ, মানে হালকা একটু চাপ দিচ্ছে খুলে যাচ্ছে। বাট একটা কথা বলি, একটু হালকা একটু তোমার হালকা একটু কিন্তু একটু হালকা জাস্ট সামান্য লেভেল একটু তো মাটনটা ধরে ট্রাই করা যাক। হুম, একটা কথা বলি, সিরিয়াসলি বস, এটা টু গুড ছিল, এটা লিটারালি টু গুড। একটা কথা বলি, মাটনটার মধ্যে না প্রথমে যেহেতু বলি এটা ভাজা করে, তো ফ্রাই করার পর যেই মশলাগুলো গেছে ওগুলো কিন্তু প্রপার ভাবে কিন্তু আটকে রয়েছে, আর যেটা কিন্তু ভাই বেশ ভালো লাগছে খেতে। চিকেন চাপটা দেখতে পাচ্ছ, চিকেন চাপটা ভাই দেখ না ভাই, পাগল করা বিতান ভাই, পাগল করা চিকেন চাপ, জাস্ট দেখা। এরকম বড় সাইজে কিন্তু লেগ পিস পুরো দেড়শো গ্রামের রয়েছে, যার প্রাইস কিন্তু মাত্র আশি টাকা, জাস্ট মাত্র আশি টাকায় কিন্তু তোমরা পেয়ে যাবে। গ্রেভিটা নিয়ে, তো গ্রেভি নিয়ে একটু এখান থেকে একটু আলুটা নেবো, আলুটা নিয়ে একটু মাটন নিয়ে বস এখান থেকে একটু জাস্ট চিকেন, কারণ চিকেনটা খুব একটা ভালো খাচ্ছি না এখন, কারণ because I am mutton lover, তার জন্য চিকেন নিয়ে সব জগামিচড়ি করে ট্রাই করা যাক। হুম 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 আলাদাই সিরিয়াসলি একটা কথা, শুধু একটা কথা আমার মাথায় আসছে, আলাদাই আলাদাই সিরিয়াসলি বেশ দারুণ। তো অবভিয়াসলি এরকম এটা কিন্তু মানা যায় যেটা আফগান থেকেই আনছে, আর আফগান থেকে আনছে কি আনছে না জানি না, বাট একটা কথা বলতে পারি যে মশলাগুলো ইউজ করছে একটু ডিফারেন্ট লাগলো, তো হতে পারে আফগান থেকে এনেছে। তো চলো মোটামুটি বিরিয়ানিটা বেশ ভালোই লাগলো খেতে, তো তোমরাও যদি খেতে চাও তো অবভিয়াসলি আফগান বিরিয়ানিতে আসতে পারো। আর আফগান বিরিয়ানি কোথায় রয়েছে সমস্ত কিছু জানিয়ে দেবো, ইচ অ্যান্ড এভরিথিং ডিটেলস। তো চলো ভিডিওটা আজকে এতটুকু, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো ফুডের সাথে। তো তোমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন অবভিয়াসলি। হ্যাঁ, আমাদের ভিডিও দেখতে থাকবেন তোমরা। Tata, good bye. অ্যাড্রেসটা
আমাদের হচ্ছে বারাসাত ব্যারাকপুর রোড, টালিখোলা পেট্রোল পাম্পের উল্টো দিকে একদম, আর নিয়ারেস্ট লোকেশন হচ্ছে লোকনাথ মন্দির।
হ্যাঁ লোকনাথ মন্দির।
হ্যাঁ।
আচ্ছা যদি তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে রোডটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ব্যারাকপুর বারাসাত রোড, আর ওখানে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে তোমার পেট্রোল পাম্পটা রয়েছে, পেট্রোল পাম্পের ঠিক কিন্তু অপোজিটে তোমরা এখানে Afgani biriyani কিন্তু এখানে রয়েছে দেখতে পাচ্ছ।